Das Machinery Hasnabad. আমাদের এখান থেকে মেশিন ডেলিভারি হয়েছে। আজকের ভিডিওটা হচ্ছে ডেলিভারি মেশিনের ডেলিভারি করার পরে কাস্টমারের বাড়িতে মেশিনটা যাওয়ার পরে আমরা কিভাবে আমাদের এখান থেকে মিস্ত্রি গিয়ে বাতাসা তৈরি দেখিয়ে দিয়ে আসে মেশিনে, যাতে মেশিনে কোনো ফল্ট না থাকে এবং প্রত্যেকটা কাজ একদম ভালোভাবে বুঝিয়ে শিখিয়ে দিয়ে আসা হয়, যাতে কাস্টমার যার বাড়িতে গেছে তার কোনো কাজ করতে অসুবিধা না হয়। তো দেখুন, আমরা সমস্ত ভিডিও বা সমস্ত কাস্টমারের বাড়িতে যে ডেলিভারিগুলো হচ্ছে সব ভিডিও আমরা করতে পারছি না, কিন্তু আমরা যতগুলো ভিডিও করা সম্ভব আমরা করছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। তো যারা মেশিন নিতে চান, পশ্চিমবঙ্গের সব থেকে কম দামে সব থেকে ভালো কোয়ালিটির মেশিন যদি আপনারা নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার ভিডিওর স্ক্রিন এবং ভিডিও টাইটেলে দেওয়া আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন কত সুন্দর বাতাসা হচ্ছে, প্রথমবারই বাতাসা তৈরি করছে, একদম নতুন হাত। কাস্টমার তার নিজের বাড়িতে নিজেই মেশিন চালাচ্ছে, একবার দেখিয়ে দেওয়ার পর থেকে নিজেই দেখুন মেশিন চালাচ্ছে এবং ওনার আগে অলরেডি আগে পুরানো ঘর ছিল, সেই ঘরে উনি কাজ করছেন। তো কত সুন্দর বাতাসা তৈরি হচ্ছে আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন। তো যারা যারা মনে করছেন যে মেশিন নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। অন্যান্য কোম্পানি অনেক বেশি দামে বিক্রি করছে, সে তুলনায় আমরা গরিব মানুষদের জন্য একদম কম দামে খুব ভালো কোয়ালিটির মেশিন নিয়ে এসেছি এবং বাড়িতে গিয়ে ট্রেনিং দেওয়ারও ব্যবস্থা আছে, আপনারা চাইলে সেটাও করে দেওয়া হবে। আপনারা চাইলে আমাদের এখানে এসে মেশিন দেখতে পারেন। আমাদের মেশিন সব থেকে ভালো কোয়ালিটি।